আসুস রগ স্টিক আপনাদের পছন্দের শীর্ষে। অনেক সময় আমরা কাস্টমারকে দিতে পারি না, প্রি অর্ডার নিতে হয়। তো আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু আসুস রগ স্টিকের G15 available আছে। যারা কিনা 3050 Ti দিয়ে খুঁজতেছেন 4 GB dedicate দিয়ে, একেবারে ওপেন বক্স কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে। কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল নাই। এটা সিপিইউ পাচ্ছেন রাইজেন 7-এর 4800H এবং 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, 512 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, RTX 3050 Ti 4 GB পেয়ে যাচ্ছেন। এটাতে কন্ডিশন বলতে গেলে একেবারেই ওপেন বক্স কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে। ডিভাইসটি 144 হার্জের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, RGB lighting keyboard তো থাকবেই। একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আমাদের কাছে ডিভাইসটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র 87,500 টাকায়। তো ডিভাইসটি দেখতে আমাদের শপ ভিজিট করতে পারেন সরাসরি। আমাদের শপ লোকেশন হচ্ছে সুভাষ মার্কেট, আইসিডি ভবন, লেভেল 2, শপ নম্বর 205, থার্ড ফ্লোর। এবং যারা ঢাকার বাইরে থেকে আসবেন, তারা কিন্তু অবশ্যই আসুস রগ স্টিক নিতে হলে কনফার্ম হয়ে আসবেন, কারণ ডিভাইসগুলো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল নাই। সুতরাং আপনারা কনফার্ম হয়ে আসবেন। আর যারা ঢাকার ভিতর থেকে আসবেন, তারা অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করবেন, কারণ আমাদের শপে কোয়ান্টিটি গেমিং আছে। আপনারা RTX 3050 থেকে শুরু করে RTX 4060, 4070, 4080, 4090 পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।